এখন আমি সবুজ চুড়ি নিয়ে তোমাদের বলতে বসেছি।
কি বলতো? মিঙ্কু।
হ্যাঁ, ঝিঙ্কুর ভাই Minku.
Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকালে তো অনেক সকালে উঠেছি, কিন্তু এই সবে বাইরে বেরোলাম। কাজ ছিল, একটু একটু কাজ ছিল, কাজটা তো করতেই হবে আর কি। যাই হোক, আজকে আমার 10টা থেকে নাচের ক্লাস দিয়েছে। যেহেতু সামনেই আমাদের তাসের দেশ হচ্ছে, তার জন্য আজকে যেহেতু মহরম ছুটি আছে, স্যার বললো চলে আয় সবাই, রিহার্সালটা করিয়ে দিই। ঝিঙ্কু ওই যে বাবা লে, কি হয়েছে কি হয়েছে?
গুড মর্নিং ফ্যামিলি, সকাল থেকে না এটা নিয়েই আমার দিন কেটে গেল। সিরিয়াসলি কি ভালো দেখতে না? সবাইকে মহরমের অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, কাদের কাদের ওখানে লাঠি খেলা হয়? আমি না ছোটবেলায় একবার দেখেছি।
আর আমার এখনো অবধি দেখা হয়নি একবারও। এত তাড়াহুড়োর মধ্যে মা তো আর কিছু করতে পারেনি, ওই কালকে তরকারি ছিল ওটা দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিয়েছে, ওটাই খেয়ে বেরোবো।
সকালে উঠে মা বলছে আলুর তরকারি করবো, তখন আমার মনে পড়েছে যে তাপস কাকারা এক সপ্তাহ থাকবে না, আলুর কি খবর? টোটালি জানোই তো আমরা আলু পার্সন, বাট মা না বললো নিয়ে রেখেছে। হ্যাঁ, কিরকম দাগটা উঠবেও না, তবে এতে তো শুধু আলুই রাখা হয়। সকাল থেকে চোখেই পড়েনি। আমরা এবছর বলা কওয়া করছিলাম যে রেল লিলি কি ফুটবে না। আর হ্যাঁ, এটাকে না আমরা পেঁয়াজ ফুল বলি। হ্যাঁ, চলো চলো চলো, ঝিঙ্কু যাবি? ও বাবা, ঘুম দেখো, তার ঘুম দেখো। I mean মামার ছেলে না এই ফুলটা আমায় দিয়েছিল কত ছোটবেলায়, তখন ওর বাগানের শখও ছিল না, সে তো এখন আমার মানে বিশাল বাগানের শখ। আর ঘরটা না আমাদের বাইরে থেকে কি ভালো লাগে, এদিকটা থেকে তারাও দেখাচ্ছি। আসলে পুরো প্লে বাটনটা ফ্লন্ট হয়।
আমার 10টা থেকে নাচের ক্লাস, তার 10 মিনিট আগে বেরোচ্ছি, কারণ এই যে ব্যক্তিটা আসছে আমার সাইকেলটা নিয়ে, এই ব্যক্তিটা আজকে কি আসলে কাকিমার আজকে বার্থডে, তার জন্য ও কি কিনবে না বুঝতে পারছে না। অনেকক্ষণ থেকে বলছে চলো না চলো না, তুমি তো যাবে একদম, তাহলে কিছু গিয়ে একটু কিনে আনবো। তার জন্য আমি আবার ঠিক করেছি দিদিকে ভিডিও কল করবো। বাবা যখন স্যার ছুটি দেবে তখন আমার অবস্থাটা হবে ভাব একবার। সায়ন হলো আজকে গাছ দাদু বসেনি, রাখেনি হয়তো, না এই তো আমার গাছ।
একটা জিনিস তোমরা খেয়াল করো, এই যে ঘুমোচ্ছিল। এই তুই তো ঘুমোচ্ছিলিস? হ্যাঁ দেয়া হবে, বসো ওখানে। বাবা,
এইটা পছন্দ করেছি। হারটা নেওয়া হয়েছে, আর একটা সানগ্লাস দেখার কথা হচ্ছে। তুই আয়নাতে নিজেকেই দেখে যা খালি। তারপর দিদি মনে করিয়ে দিল যে চুড়িটা।
মা চিচিঙে নিলে কত দাম নিল গো? বোঝো, আগের বার আমাদের কত কত চিচিঙে হয়েছে, আমরা সবাইকে দিয়ে দিয়েছি। আর এই দোকানে চিচিঙে 10 টাকা দাম। না গাছও তেমন হয়নি, আর কি করা যাবে।
নে নে।
উফ, আমার ঘর কি হালত হয়ে আছে। আমি সিরিয়াসলি বলছি, আমি কোথা থেকে গোছানো শুরু করব বুঝতে পারছি না, বাট শুরু তো করতেই হবে। কাল পরে গিয়েছিলাম জামা, এখানে ড্রেসিং টেবিল, লাইট, এখানে মেকআপের জিনিসপত্র, এখানে বিধ্বস্ত আমি। সিরিয়াসলি শুরু করে দিই। এইদিকে যে কোনটা আছে না, এমনিতে ড্যাম টেনে একটু খসে খসে আছে, তার উপর রিং লাইট রাখা থাকে, ওদিকটা না আমরা ভীষণ সাবধানে পরিষ্কার করি, মানে হাতটা দিই না, সেই জন্য দেখতে পাচ্ছি প্রচন্ড ঝুল হয়ে আছে। আর যেহেতু রিং লাইটটা বাইরে বেরিয়েছে, আমি তো ওটাকে আজকে পরিষ্কার করবো যেভাবেই হোক। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ির অবস্থা। এবার এটাকে আমরা কি করব বলো তো? না বাড়িটা হয়েছিল তখনই ওই যেটা মিস্ত্রি লাগে না, মানে মিস্ত্রি কাকুরা বলে দিয়েছিল যে তিন দিকে পুকুর, তাই ড্যাম কিন্তু উঠবেই। চলো যতটা পারি সামলে সামলে রাখা যায়।
পৌঁছালাম।
প্রথমবার, কিন্তু প্রথমবারের অভিজ্ঞতাও খুব ভালো। বাট এই বালি, বাবা রে, এগুলোর জন্য আমি মরে যাচ্ছিলাম। ওলগুলোর জন্য না আমি জাস্ট অবসেসড। আর এই হচ্ছে আমার কালকের গাছ। তো ভাবছিলাম ওই যিনি আছেন আর কি গাছের ওখানে, যদি বিক্রি করা যায় না আমি গিয়ে ঝগড়া করবো। এই যে এইগুলো কার কার ছোটবেলা মনে পড়ছে, আমি না অনলাইন সার্চ করছিলাম, এক একটার মোটামুটি ওই ধরো হ্যাঁ 170 থেকে 80 টাকা করে দাম। আমি তো ওটাই অর্ডার দিতাম, তার থেকে এইগুলোই ভালো, শেষ হয়ে গেলে আবার আনবো। গাছটা এখন এমনিই থাক, কারণ আমাদের কাছে না টব নেই, আর জয়শ্রী এলে টবটা এনে দেবে, ও আমাদের দামটা বেশি নিয়ে নেবে। এই গাছটার নাম কি? Please comment. না বেরোলাম, মা বলছে তুই আবার বেরোবি, আবার বৃষ্টি এসে যাবে। আমি তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। ডেস্টিনেশন সেমই, বাট কি নিতে যাচ্ছি সেটা পেলে তোমাদের জানাবো। জাস্ট ওই দিকের আকাশটা।
আমি কি আনতে যাচ্ছি না তোমাদের একটু বলে দিই, কারণ দোকানে গিয়ে হয়তো আমি ভিডিও অন করতে পারবো না। এই দোকানটায় না আমি অতটা অভ্যস্ত নই। আমরা কাল থেকে খুঁজছি সবুজ চুড়ি, অ্যান্ড I think তোমরা গেস করতে পারছো যে আমরা কেন খুঁজছি। হ্যাঁ, এই তো সবুজ বেরিয়েছে কয়েকটা, অনেক কষ্টে পাওয়া গেছে। কেন বৃষ্টি পড়ছে, বাট কতক্ষণ আর দাঁড়াবো, বাট খুঁজি। এই যে চুড়ি পেয়ে গেছি, আর পাওয়াই যাচ্ছে না এই চুড়ি।
তা এগুলো তো পুরো সবুজ নয়,
কি করব, ওই কথাই পেলাম না। সিরিয়াসলি ভাগ্যিস আমি ঢেঁড়স খাই না, মা আমাকে রোজ খাইয়ে দিত। ছোট
বড় হলেই পেকে যাবে।
পুরো করে স্যারের থেকে ছুটিটা নিলাম, ভাবলাম বৃষ্টিটা থেমে গেছে এবার চলে যেতে পারবো। দাঁড়িয়ে বললাম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, জাস্ট বেরোলাম। আর আজকে আমার সাথেই যাবে হেঁটে হেঁটে। চলে এসেছি।
হাই দেখ, আমার এখনো স্নানটানি কমপ্লিট হয়নি। ভালো হয়েছে, ভিজলি?
হ্যাঁ অল্প ভিজলাম, মানে বৃষ্টি হচ্ছে, সরি স্নান করবো যেখানে ভিজে নিই না একটুখানি। ও স্যারকে অনেক কষ্টে তাড়াতাড়ি ছুটি নিয়ে আসতে পেরেছি। এত কষ্ট হচ্ছিল, আমি এসেই বললাম মা তুমি আমাকে জলটা করে দাও, আমি স্নানটা করে নিই, মাথাটা পুরো ধরে গেছে, কেন যে বৃষ্টিতে ভিজলাম কি জানি। এই আমার হাতে ঢুকবে না।
দাঁড়াই পরিয়ে দিচ্ছি। এই কেমন দেখাচ্ছে রে?
ভালো লাগছে।
আচ্ছা, এটাকে নিয়ে কি আমরা একটু বাইরে ফটোশুট করতে পারি?
চ চ চ চ, একদম একদম।
এই দেখ ঝিঙ্কু চুরি করেছি, সে দেখবেই না। কে রে?
ঝিঙ্কু,
দেখ একবার দেখ, দেখ।
এই স্যুটগুলো তোর কিন্তু এক হাতে বেশি ভালো লাগে।
আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এইরকম দুগাছা চুড়ি কেন?
আসলে আমি এখান থেকে যে কটা ওরিয়েন্ট অব্দি দোকান আছে সবেতে জিজ্ঞাসা করেছি, এত ডিমান্ড এই চুড়ির নেই। আমাকে বললো কালকে আয় না, কালকে আসলে পেয়ে যাবে।
মানে তোমরা এই যে আমার বাইকালার চুড়ি দেখলে বোধহয় বুঝতেও পারবে, মানে পাওয়া যাচ্ছেই না আমাদের এখানে,
এখানে আলাদা আলাদা রকমের। আর দিদিরটা তো পুরো কালারটাও
কিচ্ছু করার নেই। আমারটা পুরো আলাদা কালার, মানে আমার সবুজ চুড়ির সাথে হলুদ নেল পলিশ, পুরো ওয়াও ওয়াও। আর কালকে আমার আবার নখগুলো ভেঙেও গেছে। না অনেকেই বলবে চুড়িগুলো এক হাতে কেন, আমার না ওই একটু একটু চুড়ি ভালো লাগে না। এইটা পেয়েছি আপাতত আমি এই হাতে পরলাম, আবার এতগুলো পেলে আমি এই হাতে পরে নেব। গানটা কর ব্যাকগ্রাউন্ডে।
ছনন ছন চুড়ি আচানক গই, ছনন ছন চুড়ি
চুড়িয়া হাত মে।
আমি না এখানটা একটু গুছিয়ে দিলাম, কি বিচ্ছিরি দেখাচ্ছিল। আর দিদি তুই কেন করিসনি বলতো?
আরে আমি করতাম রে, একে বলেওছি ভিডিওতে আছে, আমি সময় পেলাম না।
হাত দিয়ে বার করে দিতে হবে না। তুই জাস্ট দিচ্ছিস আর এক্ষুনি ফুলে যাচ্ছে। অনেক দিন পরেই পুরানো স্মৃতিগুলো মনে পড়ছে।
এইটা তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওই সবুজটাই।
দু রকম মাছ এখানে আছে, নিহারে মাছের ঝাল, এটা কি ভোলা? আচ্ছা ভোলা মাছের ঝাল, আলু ভাজা, ডাল। খাওয়া দাওয়া একটু শেষ করেছি, তারই মধ্যে কত বেড়ে গেছে। এখন আমি সবুজ চুড়ি নিয়ে তোমাদের বলতে বসেছি। I think সবাই টুকিটাকি জানো, আমরাই হয়তো শেষ। দেখো তবুও না এটা আমি বলে দিই, কোনো jolsanchi তো থাকতেই পারো যারা এই ব্যাপারটা জানো না। এই সবুজ চুড়ি পরার কারণ হিসেবে আমি যেটুকু পেয়েছি পুরোটাই গুগল, ইউটিউব। অ্যাকচুয়ালি এটা শুরু হয়েছিল না আমাদের আগের বছর, যখন আমরা অল্প স্বল্প ভাইরাল হতে শুরু করি, অনেকেই বলেছিল যে দিদি তোমরা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরো না। এই ব্যাপারটা না আমরা ঠিকঠাক জানতাম না। তো সে বছরে আমি সার্চ করেছিলাম, ততদিনে শ্রাবণ মাস চলে গেছে, তখনই ঠিক করেছিলাম পরের বছর পরবো। এবার চলো তোমাদের এর কাহিনীটা, মানে গল্প বা পৌরাণিক কথা যাই বলো, একটা সাইকোলজিক্যালও দিকও আছে, সেগুলো আমি জানাচ্ছি। শ্রাবণ মাসকে যেহেতু আমরা মানে শিবের জন্ম মাস হিসেবে ধরি, তো বলা হয় শিবের না দেবাদিদেব মহাদেবের প্রচণ্ড পছন্দের কালার, তো তাকে তুষ্ট করার জন্য আমরা এই সময় সবুজ যাবতীয় কিছু ব্যবহার করতে পারি, চুড়ি, বস্ত্র। আর একটা জিনিস জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে সবুজ চুড়ি শ্রাবণ মাসে সৌভাগ্যের প্রতীক। এবার এই কালচারটা খুব একটা বেঙ্গলিদের মধ্যে আগে ছিল না। এবার আমি একটা জিনিস খেয়াল করলাম, ওখানে বলা আছে যে তুমি যদি যে কালচারে বিলং করো, তুমি যদি শিবের ভক্ত হও, তুমি ধারণ করতেই পারো। এবার অনেক ক্ষেত্রে এটা বিবাহিত মহিলারা পরে, অনেক ক্ষেত্রে সবাই পরে। আমি যেটুকু জানি সংসারের মঙ্গল কামনায়, নিজের মানসিক শান্তি কামনায় তুমি চুড়িটা পরতে পারো। আর একটা যেটা বলছিলাম সাইকোলজিক্যাল দিক, সেটাই বলা হচ্ছে যে এই সময় তো বৃষ্টি বেশি হয়, মানে বর্ষাকাল যেহেতু গাছপালা নতুন প্রাণ পায়, চারিদিক সবুজ হয়ে থাকে, মন টন একটা আলাদাই সতেজতা পূর্ণ থাকে আর কি। তো সবুজ রঙকে সব ক্ষেত্রেই বলা হয় যে মনের একটা সজীবতা বৃদ্ধি করার উপায়, মানে সবুজ রঙের দিকে তুমি তাকিয়ে থাকলে চোখের শান্তি। আর একটা কথা বলে রাখি, সবুজ কালার না প্রচন্ড ক্যামেরা ফ্রেন্ডলি হয়, যদিও এটা ওই পারপাসে নয়। তো মানসিক শান্তি ফেরানোর জন্য আমরা সবুজ কিছু দেখতে পারি, সেটা চুড়িও হতে পারে, ধরো থেকে ভেঙে উঠে তোমার সবুজ চুড়ি চোখে পড়বে। আর একটা জিনিস, এটা নাকি মানে হতাশা কাটাতেও ব্যবহার হয়, যদিও এইগুলো না খুব ছোট ছোট ভাবে, মানে এতটা বহুল প্রচারিত নয়। বহুল প্রচারিত কিন্তু যে এটা শিবের পছন্দের রং, তো তাকে আমরা শ্রদ্ধা জানানো বা তার আশিস পাওয়ার জন্য পড়তে পারি। এক ঝটকায় আকাশের অবস্থা দেখো, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, এসে গেছে। বিখ্যাত ওয়েদার, বাবা রে, এইমাত্র এত রোদ উঠেছিল। বোঝো, দৌড়ে দৌড়ে জামা কাপড় তুলতে গিয়ে দেখলাম এদিকে জামা কাপড়ই নেই। মানে আমি দিয়েছিলাম, মা কখন তুলে ভিতর দিকে করে দিয়েছে, আর আমি কিছুটা ভিজেও গেলাম। এমনই বৃষ্টিটা চলে এলো না, তোমাদের ওই গাছগুলো বসানো আর দেখাতে পারিনি। এখন চলো, বাপ রে, এদিকের কি অবস্থা, ভালো করে দে। ঝিলিক, এইগুলো কিনেছিস? এটা কি ইউনিকর্ন? ওটা জয়শ্রী দিয়েছিল, ওটা অনেক আগের রে। আর এইটা, বাহ। আর কি কিনেছিস? জিলিপি। তা তো যেতেই পারিনি, কারণটা একবার বলে দে। ও ঘুমিয়ে পড়েছিল, ভাবো রথের বেলায় কে ঘুমিয়ে পড়ে। ভাগ্য দুটো ভাবো, ঠিক পড়তে আসার আগেই জলটা থেমে গেল, তাই হয়ে গেছে।
লম্বা।
কি সুন্দর, কি সুন্দর।
থেকে না জামা কাপড়গুলো সব বাইরেই পড়ে আছে, তবে শুধু কাল নয়, আরো কিছুদিন ওই যে বাইরে গিয়েছিলাম না, কাচাকুচি হয়েছিল, তোলা হয়নি। বাই the way, তোমরা অনেকেই না বলেছিলে যে ন্যাপথলিনকে সরাসরি আলমারিতে না দিতে, কি বলতো, দিয়ে ফেলেছি তো সেগুলো খুঁজে পাওয়া তো এখন সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ একদম।
যখন যদি আমি পাই ওগুলোকে আমি কাপড়ে মুড়েই দেবো। আর তাছাড়া ওইটুখানি ন্যাপথলিনে তো হবে না, এরপর থেকে যখন যখন দেবো কাপড়ে মুড়েই দেবো। অ্যাকচুয়ালি এইটা না আমরাও পেয়েছি, সত্যিই দেখেছি দাগ অনেক সময় হয়ে যায়।
আজকে কিমা কারি হয়েছে ডিমের, তার সাথে রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.